জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ রাধি রাধে গর্ভগীতা শ্রবণ করা গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত জরুরি যে শিশু মাতৃগর্ভে বসে গর্ভগীতা শ্রবণ করে সে জ্ঞানী ও সংস্কৃত মনস্ক হয় বলে গীতায় উল্লেখ আছে তো বন্ধুরা আজকে আমি গর্ভগীতার সম্বন্ধে এই ছোট্ট ভিডিওতে শ্রীমৎ ভাগবতের অংশ গর্ভগীতা আমি আপনাদের সামনে পরিবেশন করছি বন্ধুরা গর্ভগীতা একটি চমকপ্রদ গ্রন্থ এতে সম্পূর্ণ জ্ঞান রয়েছে কৃষ্ণ বলেন যে ব্যক্তি গর্ভগীতা শুনে এবং মনন করেন সে পুনরায় গর্ভাবাসে আসে না সে জন্মমৃত্যুর মৃত্যুর চক্র থেকে মুক্তি পায় কোনো গর্ভবতী মহিলা গর্ভ গর্ভগীতা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে জন্মানোর পর সে আদর্শ জীবন কাটায় গর্ভগীতায় শ্রীকৃষ্ণ অর্জুনের যে কথোপকথন কথন তা আমি আপনাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরছি তাই হোম রেমেডি চৌধুরীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম চলুন বন্ধুরা জয় শ্রীকৃষ্ণ বলে আমি এই গর্ভগীতা শুরু করছি অর্জুন ও বাজ অর্জুন বলছেন হে কৃষ্ণ কোন দোষের কারণে প্রাণী গর্ভবাসে আসে জন্মানোর পর সে নানান রোগে গ্রস্ত হয় তারপর মৃত্যু হয় কোন কর্মফলের কারণে ব্যক্তি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায় কৃষ্ণ বলছেন হে অর্জুন এই মানুষ অন্ধ ও মূর্খ এরা সংসারের ভালোবাসা মোহে জড়িয়ে পড়ে এই পদার্থ আমি পেয়েছি আমি তা লাভ করব এরকম চিন্তা তার মন থেকে দূর হয় না অষ্টপ্রহর সে মায়ার আশায় বসে থাকে এ কারণে সে বারংবার জন্মায় এবং মৃত্যু লাভ করে সে গর্ভবিষে কষ্টভোগ করতে থাকে সব শুনে অর্জুনের মনে প্রশ্ন জন্মায় এবং তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেন যে এই মন আপন চালে চলতে থাকা হাতির মতো তৃষ্ণা এর শক্তি এই মন পঞ্চ ইন্দ্রিয়ে বশবর্তী কাম কোধ লোক অহংকার এই পাঁচটির মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী তাহলে কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায় কৃষ্ণ বলেন এই মন অবশ্যই হাতির মতো তৃষ্ণা শক্তি মন পঞ্চ ইন্দ্রিয় নিয়ন্ত্রণে অহংকার এদের মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্জুন হাতিকে যেভাবে নিয়ন্ত্রণে রাখা যায় তেমনি মনরূপে হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য জ্ঞানরূপে অঙ্কুশ দরকার অহংকারের ফলে জীবন নরকে পর্যবসিত হয় অর্জুন বলছেন যে হে কৃষ্ণ যে তোমার কীর্তন করতে করতে বনে জঙ্গলে ঘুরে বেড়ায় বৈরাগী হয় একটি ধর্ম পালন করেন এদের কীভাবে চেনা যায় বৈষ্ণবরা কায় বা বৈষ্ণব কৃষ্ণ বলছেন যে হে অর্জুন একদল শুধু আমার জন্যই বনে জঙ্গলে ঘুরে বেড়ায় তারা সন্ন্যাসী একদল মাথায় জোটা বাঁধে এবং শরীরে ভস্য লাগায় এদের মধ্যে আমার কোনো বাস নেই কারণ এদের মধ্যে অহংকার রয়েছে এদের জন্য আমার দর্শন দুর্লভ অর্জুন বলছেন কোন পাপের জন্য স্ত্রীর মৃত্যু হয়ে যায় কোন পাপের জন্য পুত্র মারা যায় কোন পাপের কারণে নুপুমসুখ হয় ব্যক্তি কৃষ্ণ বলছেন যে কারো কাছ থেকে ঋণ নিয়ে তার শোধ করে না তার স্ত্রীর মৃত্যু হয় আবার যে কারো আমানতের জিনিসে আত্মসাত করে নেয় তার পুত্রের মৃত্যু হয় যে কাউকে প্রতিশ্রুতি দিয়েও সময়ের মধ্যে সেই ব্যক্তি কাজ করে দেয় না সে নুপুমসুখ হয় এগুলি অনেক বড়ো বড়ো পাপ অর্জুন বলছেন কোন পাপের জন্য মানুষ সর্বদা রোগী থেকে যায় কোন পাপের কারণে কাঁথা হয়ে জন্মায় স্ত্রী ও টাট্টুর জন্ম কেন হয় কোন পাপের কারণে বেড়ালের জন্ম হয় কৃষ্ণ বলছেন হে অর্জুন যে ব্যক্তি কন্যাদান করে এবং সেই দানে মূল্য নেয় সে দোষী ও সদা রুখী থাকে যে বিষয় বিকারের কারণে মদ্যপান করে সে টাট্টু হড়া হয়ে জন্মায় যে মিথ্যা সাক্ষী প্রদান করে সে স্ত্রী হয়ে জন্মায় আবার যে স্ত্রী রান্না করে প্রথমে ভোজন করে নেয় এবং পরে পরমেশ্বরকে অর্ঘ দান করে সে বেড়াল হয়ে জন্মায় আবার যে ব্যক্তি নিজের এঁটো খাবার দাবার দান করে সে মহিলা হয়ে জন্মায় তারা দাসী হন অর্জুন বলছেন হে কৃষ্ণ কিছু মানুষকে আপনি স্বর্ণ দিয়েছেন তারা কোন পূর্ণ কাজ করেছে আবার কিছু মানুষকে আপনি হাতি ঘোড়া রথ অনেক কিছু দিয়েছেন তারা কোন পূর্ণ লাভ করেছেন কৃষ্ণ বলছেন অর্জুন যারা স্বর্ণদান করেছে তারা ঘোড়া কন্যা লাভ করে এরপর অর্জুন জিজ্ঞেস করলেন যে পুরুষের বিচিত্র দেহ থাকে তার কোন পূর্ণ করে কারো কারো বাড়িতে ধন ধরতির সম্পদ আছে সে আবার কেউ বিদ্যান তারা কোন পূর্ণ করেছেন কৃষ্ণ বলছেন অর্জুন যারা অন্নদান করেছেন তাদের স্বরূপ সুন্দর যারা বিদ্যাদান করেছেন তারা বিদ্যান যারা সন্ত সন্তদের সেবা করেছেন তারা পুত্রবান কৃষ্ণ অর্জুন বলছেন হে কৃষ্ণ কারো অর্থের প্রতি ভালো রয়েছে কারো আবার মহিলাদের প্রতি প্রীতি রয়েছে এর কারণ আমাকে বুঝিয়ে বলুন অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ জানান ধন এবং স্ত্রী এ সবেই নাশরূপ কিন্তু আমার ভক্তির কোনো নাশ নেই অর্জুন বলছেন কোন ধর্মের কারণে এই রাজপাঠ লাভ করা যায় আবার কোন ধর্ম পালন করলে বিদ্যা লাভ করা যায় কৃষ্ণ বলছেন যে ব্যক্তি কাশিতে নিষ্কাম ভক্তিতে তপ করতে করতে দেহত্যাগ করে তারা রাজা হয়ে জন্মান আবার যারা গুণ সেবা করেন তারা বিদ্যান হয়ে জন্মান অর্জুন বলছেন হে কৃষ্ণ কে পরিশ্রম ছাড়াই আকস্মিক ধন লাভ করেন তারা কোন পুণ্য লাভ করেছেন কৃষ্ণ বলছেন যারা গোপন দান করেছেন তারা আকস্মিক ধন লাভ করেন আবার যারা ঈশ্বরের কাজ অন্যের কাজ করেছে তারা রোগমুক্ত থাকেন অর্জুন বলছেন কোন পাপ করলে ব্যক্তি ববা ও হয় কৃষ্ণ বলছেন যে পুরুষ নিজ কুলের স্ত্রীর সঙ্গে গমন করে তারা অমলি হয় যারা গুরুর কাছ থেকে লাভ করে মুখ ফিরিয়ে নেয় তারা ববা হয়ে যায় গো করলে ব্যক্তি কুষ্ঠ রোগী হয় অর্জুন বলছেন কোন পাপের কারণে পুরুষের রক্ত বিকার হয় ব্যক্তি দরিদ্র হয় কেন কারো খণ্ড বাউ হয় আবার কেউ অন্ধ হন কেউ আবার কঙ্গু থাকেন তারা কি পাপ করেছেন আবার যে স্ত্রীরা বাল্যবিধবা হন তাদের পাককে কৃষ্ণ বলছেন যে যারা সব সময় রেগে থাকেন তাদের রক্ত বিকার দেখা দেয় যারা নোংরা থাকেন তারা সর্বদা দরিদ্র হন কুকাজ করে যারা ব্রাহ্মণকে দান দিলে তাদের খণ্ডবায়ু হয় যে পর নগ্ন অবস্থায় দেখে আবার গুরুর স্ত্রীকে কুদৃষ্টিতে দেখে তারা অন্ধ হয় গুরু ও ব্রাহ্মণকে পদাঘাত করলে তারা খোড়া ও পঙ্গু হয় যে স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সঙ্গে থাকি তারা বাল্য বিধবা হন অর্জুন বলছেন হে কৃষ্ণ তুমি পরব্রহ্ম তোমাকে নমস্কার আগে আমি তোমাকে নিজের আত্মীয় মনে করতাম কিন্তু এখন তোমাকে ঈশ্বর রূপে জানি হে পরব্রহ্ম গুরু দীক্ষা কেমন হয় দয়া করে আমাকে জানান কৃষ্ণ বলছেন তুমি ধন্য তোমার মা বাবাও ধন্য যারা তোমার মতো পুত্র রয়েছে হে অর্জুন সমস্ত সংসারের গুরু জগন্নাথ বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী যারা সকলের ত্যাগ করে আমার বিষয় মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ জগৎগুরু হে অর্জুন মন দিয়ে শোনো কেমন গুরু সংস্পর্শে থাকা উচিত যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে সমস্ত জগতের প্রতি উদাসীন এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানে নানানভাবে সেই গুরু পূজা করা উচিত হে অর্জুন যে ভক্ত এবং যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন করা সফল যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চান্ডালের সমান মদিরার ভাণ্ডারে গঙ্গা জলও যেমন অপবিত্র হয় তেমনি গুরুবিমুখ ব্যক্তির ভজনও সদা অপবিত্র তার হাতের ভজন দেবতাও গ্রহণ করে না তার সমস্ত কর্ম নিষ্ফল হয় শুকর গর্তব্য কাক এ সমস্ত জনই অত্যন্ত নিম্নমানের এ সকলের তুলনায় সে মনুষ্য নিষ্কৃষ্টমানের যারা গুরু বিমুখ হন গুরু ছাড়া গতি নেই তারা অবশ্যই নরকে যাবে গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল হে অর্জুন যেমন চার বর্ণ আমার ভক্তি করা যোগ্য তেমনি গুরু ভক্তিরও যোগ্য যেভাবে গঙ্গা নদীদের মধ্যে শ্রেষ্ঠ নদীদের মধ্যে শ্রেষ্ঠ সমস্ত ব্রতের মধ্যে একাদশীর বধ শ্রেষ্ঠ সেভাবেই শুভকর্মের মধ্যে গুরুর সেবা উত্তম গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশু যৌনি লাভ করে চুরাশিটি অর্জুন বলছেন গুরু দীক্ষা কি কৃষ্ণ বললেন ধন্য জন্ম তার যে এই প্রশ্ন করেছে গুরু দীক্ষা দুটি অক্ষরের ওম এই অক্ষর গুরু বলে এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ হে অর্জুন যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে যে চৌরাশিটি জনি থেকে মুক্তি পায় জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় নরক ভোগ করে না যে ব্যক্তি গুরুর সেবা করে না সে সাড়ে তিন কোটি বৎসর পর্যন্ত নরক ভোগ করে গুরুর সেবা করলে একাধিক অষ্টমেধ যজ্ঞের সমান ফল লাভ করে ব্যক্তি গুরু সেবায় আমার সেবা হে অর্জুন আমারও তোমার কথক কথম যে প্রাণী শুনবে বা পড়বে তারা এই গর্ভ দুঃখ এবং চুরাশি করে যৌনি থেকে মুক্তি পাবেন তাই একে গর্ভগীতা জ্ঞান বলা যায় জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কারণ এই ধরনের আধ্যাত্মিক তথ্য আমার চ্যানেলে প্রতিনিয়ত আপনারা পাবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে ধন্যবাদ